আগামী বছর থেকে টঙ্গীর তুরাগ তীরে মাওলানা সাদপন্থীদের অনুসারীরা বিশ্ব ইজতেমা আয়োজন করতে পারবে না। এই শর্তে স্বরাষ্ট্র মন্ত্রণালয় জননিরাপত্তা বিভাগ 2025 সালের 14 থেকে 16 ফেব্রুয়ারি পর্যন্ত ইজতেমা আয়োজন করার অনুমতি দিয়েছে এবং শর্ত হচ্ছে একটা, যে 2026 সাল থেকে তারা কিন্তু আর টঙ্গীর তুরাগ তীরে ইজতেমা আয়োজন করতে পারবে না। আমরা জানি যে বাংলাদেশে ইজতেমা আয়োজন করার জন্য সাদপন্থী এবং জুবায়েরপন্থী এই দুই পন্থীদের মধ্যে অনেক রকমের দ্বন্দ্ব হয়। প্রতিবারই একটা পক্ষ প্রথমে আয়োজন করে, পরবর্তীতে আরেকটা পক্ষ আয়োজন করে, অর্থাৎ দুই দলের মধ্যে একটা দ্বন্দ্ব এবং সংঘাত রয়েছে। সেই সংঘাত এবার কিন্তু বড় আকার ধারণ করেছে, যার পরিপ্রেক্ষিতে স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবার মাওলানা সাদপন্থীদের অনুসারীদের স্বরাষ্ট্র মন্ত্রণালয় বলেছে যে আগামী বছর থেকে তোমরা আর টঙ্গীর তুরাগ তীরে বিশ্ব ইজতেমা আয়োজন করতে পারবে না। এবং তাহলে বোঝা যাচ্ছে যে জুবায়েরপন্থীরা আগামী বছর থেকে টঙ্গীর তুরাগ তীরে বিশ্ব ইজতেমা আয়োজন করতে পারবে, অর্থাৎ সাদপন্থীদের জন্য একটা বড় ধরনের নিষেধাজ্ঞা দিয়েছে বাংলাদেশ সরকার।